গ্লেন ফিলিপসের বদলি হিসেবে শ্রীলঙ্কান অলরাউন্ডারকে নিল গুজরাট টাইটান্স। আসুন পুরোটা জেনে নিই। শুভমন গিলের নেতৃত্বে এবার নতুন চমক গুজরাট টাইটান্সের শিবিরে। গ্লেন ফিলিপস চোট পেয়ে ছিটকে যাওয়ার পর তার জায়গায় দলে ঢোকেন শ্রীলঙ্কার অভিজ্ঞ অলরাউন্ডার দাসুন শানাকা। 75 লক্ষ টাকায় অর্থাৎ একেবারে বেস্ট প্রাইজেই এই ডানহাতি ব্যাটারকে নিল গুজরাট টাইটান্স। মনে করিয়ে দিই, 2023 সালেও টাইটান্সের জার্সিতে খেলেছিলেন শানাকা। 3টি ম্যাচে মাত্র 26 রান করেছিলেন, তবে তখন বল হাতে খুব একটা সুযোগ পাননি। শ্রীলঙ্কার হয়ে ইতিমধ্যে 102টি আন্তর্জাতিক টি-20 খেলে ফেলেছেন শানাকা। রান করেছেন 1450-এরও বেশি, নিয়েছেন 33টি উইকেটও, খেলেছেন 71টি ওডিআই আর 6টি টেস্টও। অভিজ্ঞতায় ভরপুর লঙ্কান দলে নিয়মিত মুখ এই অলরাউন্ডার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ চলাকালীন রাজীব গান্ধী স্টেডিয়ামে গ্লেন ফিলিপস চোট পান, মাঠ ছাড়তেই হয় তাকে। পরে জানা যায় পুরো আইপিএল থেকে ছিটকে গেলেন কিউরি তারকা। ইতিমধ্যেই দেশে ফিরে গেছেন চিকিৎসার জন্য। এই অবস্থায় আরও এক ধাক্কা এসেছে গুজরাটের শিবিরে। দক্ষিণ আফ্রিকার পেসার কাগিসো রাবাডা ব্যক্তিগত সমস্যার কারণে দেশে ফিরে গেছেন। কবে ফিরবেন সেটা এখনও অনিশ্চিত। তবে গুজরাট এখনও রাবাডার বদলি ঘোষণা করেনি। আশা করা যাচ্ছে শেষ পর্বে তিনি আবার দলে ফিরবেন। এদিকে এখনও পর্যন্ত গুজরাট টাইটান্স 6টি ম্যাচে 4টি জিতে পয়েন্ট টেবিলে রয়েছেন দ্বিতীয় স্থানে। পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে 19শে এপ্রিল শনিবার আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। শেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের কাছে হারলেও এই ম্যাচে গিলদের লক্ষ্য স্পষ্ট, কামব্যাক করতেই হবে। এই মরশুমে ব্যাট হাতে সবচেয়ে ধারাবাহিক পারফরমেন্স দিয়েছেন সাই সুদর্শন। অন্যদিকে বোলিংয়ে নিজেকে নতুন করে চেনাচ্ছেন মোহাম্মদ সিরাজ। পাশাপাশি সাই কিশোরও ছন্দে রয়েছেন। দাসুন শানাকার এই অন্তর্ভুক্তি গুজরাট টাইটান্সকে কতটা শক্তি যোগাবে তা দেখার জন্যই এক নজর থাকবে শনিবার ম্যাচে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।